খুলনার দীঘলিয়ায় যোগীপোল ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ও ইউপি সদস্য মামুন হোসেনের কার্যালয়ে হামলা হয়েছে। দুর্বৃত্তদের ছোড়া বোমা ও গুলিতে এক মাদ্রাসা শিক্ষক নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন মামুন সহ দুজন। রোববার রাত 9:15টার দিকে কুয়েট রোড এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশের স্থানীয়রা জানিয়েছে, মাগরিবের নামাজের পর ইউপি সদস্য মামুন হোসেন তার কার্যালয়ে বসেছিলেন। এ সময় মোটরসাইকেলে করে হেলমেট পরা কয়েকজন দুর্বৃত্ত কার্যালয়ে বোমা হামলা ও গুলি চালায়। বোমার আঘাত ও গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হন বিএনপি নেতা মামুন, মাদ্রাসা শিক্ষক এমদাদুল হক ও বিএনপির কর্মী বেল্লাল হোসেন। আশঙ্কাজনক অবস্থায় তাদের উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে এমদাদুলকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। আহত মামুন ও বেল্লাল হাসপাতালে চিকিৎসাধীন। হামলায় জড়িতদের ধরতে অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ।
শব্দ দেখে আমার বড় ভাই দৌড়ে এসে দোকানটা টানিয়ে দিল। আমি বলি কি হয়েছে? দেখা যাচ্ছে তুই তাড়াতাড়ি বন্ধ কর, ওখানে মনে হয় বোম ফুটেছে। তারপর কোনো গুলির শব্দ শুনলাম।
কিছু লোকজন মিটিং করতেছিল, এই মুহূর্তে হেলমেট পরে কারা যেন এসে ওর অফিসে হামলা করছে, বোম মারছে, গুলি করছে।
প্রকৃত সন্ত্রাসীদের তাদের আইনের আওতায় নিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি।